আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন কিছু লোক আমার ক্যামেরার পেছনে, বিশেষ করে আসলে যার কথা না বললেই নয়, তার আসলে নাগরপুরের সিনিয়র ব্যক্তিত্ব যারা আছে, ও যদিও অনেক ছোট অল্প বয়স, কিন্তু সিনিয়র লোক যারা আছে, বড় বড় লোক, তারা অনেক এক নামেই চিনে, লিটন। ওর নাম অরিজিনাল নাম হচ্ছে লিটন, কিন্তু ওরে সবাই যারা চিনে তারা ওর নাম জানে হলো রিপন। ওরে আমি আদর করে, বন্ধুবর মানুষ, আদর করে নাম ওরে আমি কন্ট্রাক্টর বলি, যে লিটন কন্ট্রাক্টর এরকম বলি। তো সর্বোচ্চ বারো থেকে পনেরো দিন হয়েছে ওর অবস্থা এমন ছিল না ভাই, এখন এমন একটা পর্যায়ে চলে আসছে, আসলে কি বলবো, ভাষায় হারিয়ে ফেলছি। ওর ওর দিকে তাকিয়ে এখন চোখে মুখে কোনো ভাষা নাই, চোখে পানি আসে, মানে এমন একটা অবস্থা। ওর যে কাগজপত্র দেখলাম, মোটামুটি যতটুকু বুঝি দেখে আসলে কথা বলার মতো ভাষা আসলে নাই। ওর হচ্ছে হলো কিডনিতে সমস্যা হয়েছে, এটা আমরা জানতে পারছি, ও নিজেও জানতে পারছে। যেহেতু একটা সচেতন পোলা, এটা জানাটাই স্বাভাবিক, এটা আসলে চালাকি প্রজাতির কিছু নাই, ও নিজেই বুঝতে পারছে যে ওর কিডনিতে সমস্যা। তো ওর হচ্ছে দুইটা বাচ্চা আছে, এই যে একটা হচ্ছে হলো ওর বড় ছেলে, এটা না, এটা হচ্ছে হলো বড় ছেলে, আর ছোট ছেলে যেটা ওটা হচ্ছে হলো ঘুমাচ্ছে। পিছনে দেখেন আরও অনেক লোকজন আসছে ওরে দেখার জন্য, প্রায় বিশ থেকে পঁচিশ জন মানুষ আমরা কিন্তু ওরে দেখার জন্য আসছি। আমরা মোটামুটি একটা কিছু হলেও ওরে সহযোগিতা করার চেষ্টা করতেছি। আর এই ভিডিওর মাধ্যমে যদি ওর ও যে ব্যবসা বাণিজ্য করছে, আপনারা জানেন যে ঢালাইয়ের ব্যবসা করছে, অনেকের কাছেই টাকা পায়, এটা আমার বিশ্বাস। ও যে ওর যে মন মানসিকতা আমি জানি, যেহেতু বন্ধু বড়ের মতো চলাফেরা, বন্ধুর মতোই, হয়তো ও মারছে দু এক বছর বড় হইবার হইতে পারে, কিন্তু বন্ধুর মতো চলাফেরা। আমি ওর সাথে বেশ কয়েক জায়গায় গেছি, তো আমার ধারণা যে ও অনেক মানুষের কাছে টাকা পায়। তো যদি টাকা কারো কাছে পায় থাকে, অবশ্যই ভিডিও দেখার পর ওর টাকাটা ভাই দিয়ে দেবেন। ওর এখন ইমিডিয়েটলি টাকার দরকার, ওর একশো টাকা পঞ্চাশ টাকা যদি দেন, এই যে এগুলার অনেক উপকার আসবে আর ওর পরিবারের জন্য। ওর আব্বাটাও ছিল অনেক ভালো মানুষ ছিল, সেও আসলে চলে গেছে, আল্লাহটাকে সাড়া দিয়ে চলে গেছে, সেও নাই। ওই বাড়ির বড় ছেলে, ওর ওর সাথে এখন কথা বলার মতো স্পেস নাই। ও ওর দেখেন, ওর দেখলে কিন্তু বোঝা যাইতেছে কথা বলার মতো ওর ভাষা নাই। যদি টাকা পয়সা কারো কাছে পায়া থাকে, অবশ্যই ওর ছোটো ভাই আছে, তার সাথে যোগাযোগ করে ভাই ইমিডিয়েটলি টাকাগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এমনও লোক আছে, আমি আর একটু ক্লিয়ার করে বলি, এমনও লোক আছে ও যার কাছে টাকা পায় ও এখন চাইতে পারবে না, কারণ তার তারা অনেক বড় বড় লোক নাগরপুরের অথবা এলাকারও, যার কাছে ও এখন সরম লজ্জা হলেও টাকাটা চাইতে পারবে না। যদি এরকম লোক থাকেন অবশ্যই ওর টাকাটা দিয়ে দিবেন ভাই, প্লিজ ভাই, অনুরোধ রইল। আর যদি কেউ সহযোগিতা করতে চান, যদি মানবিক দিক দিয়ে বিবেচনা করেন, দেখেন ওর একটা অবস্থা এরকম, সর্বোচ্চ পনেরো দিন হয়েছে ভাই, আমার কথা যদি বিশ্বাস না করেন, এই যে এনে আরো লোক আছে তাদের সাথে কথা বলবো, বুঝবেন শুনবেন। পনেরো দিন মানে ওর কাছেও কিন্তু লাখ লাখ টাকা ছিল, সর্বোচ্চ পনেরো দিন হয়েছে। আর এমন সময় নাই যে এক হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা ওর পকেটে থাকতো না। সে এমন একটা পর্যায়ে আসছে, ফ্যামিলি ট্যামিলি নিয়ে এখন কিন্তু হিমশিম খাইতেছে, আর ওষুধপাতি কিনতে অনেক সমস্যা হচ্ছে। তো যাই হোক, এনে গ্রামবাসী আছে কিছু লোক, তাদের সাথে কথা বলি, দেখলেই তাহলে অবশ্যই বুঝবেন কিছু। আপনি একটু বলেন তো, আর যে পনেরো দিন আগে কি অবস্থা ছিল,
পনেরো দিন আগে ওর অবস্থা খুব ভালো ছিল।
আর টাকা পয়সা কিরকম খরচ করতো?
টাকা পয়সা মনে করেন যে দুই চার পঞ্চাশ বিশ হাজার পর পকেটে সবসময় থাকতো।
হ্যাঁ, এটা আমার কথা সত্য, তাই না?
এখন এই যে এটা সত্য।
তো যদি কেউ সহযোগিতা করতে চায় অবশ্যই
যদি হ্যাঁ যদি কেউ সহযোগিতা করতে চায় তাহলে নাম্বার আছে, নাম্বারে সহযোগিতা করে পাঠায়।
পাঠাই দেবেন ইনশাল্লাহ। তা আপনি কিছু বলবেন?
না, আমার কথা আর কি কমো, আর ভাষা আমার কিছু করার নেই।
তো একই লাইনের লোক তো আসলে দেখছেন কান্না চলে আসছে ওই মানুষটার। আসলে
অন্যকে যে এত কষ্ট লাগে আমার।
আসলে গত পশম খাড়ে গেছে ভাই আমার, দেখেন এই কি কম আসলে ভাষা নাই ভাই। এত মহব্বতের মানুষ আসলে হঠাৎ করে এই এত যে ভেঙে পড়বে আসলে ভাবতে পারি নাই যে এরকম হবে। আসলে আল্লাহ চাইলে সবারই পরীক্ষা করে, এটা এটা একটা পরীক্ষা স্বরূপ আমরা নিলাম। তো আপনারা একটু সহযোগিতা করবেন ভাই, সবাই সহযোগিতা করবেন। আর এই ভিডিও অবশ্যই যারা দেখবেন অবশ্যই লাইক করবেন, যাতে আরও বেশি অডিয়েন্সের কাছে পৌঁছায় দেশ বিদেশে, যেন ওর ফ্যামিলি একটু ভালো মতো চলতে পারে, ওর ওষুধপত্র যেন ঠিক মতো ক্রয় করতে পারে। তো সবাই ভালো থাকবেন। অবশ্যই লিটন এবং হ্যাঁ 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 এটা বলছি তো, ওই চিকিৎসা আসলে চিকিৎসা করতে যেহেতু আপনার আমি ভিডিওর শুরুতে কিন্তু বলছি ওর আব্বা নাই, ওই কিন্তু বাড়ির বড় ছেলে, আর আসলে এখন ফ্যামিলি আছে যেহেতু, আর আর কিন্তু ইনকাম সোর্সও নাই, ও ডালাইয়ের কাজ করতো, আপনারা জানেন সবাই। তো অনেক কথাই বললাম, যদি ভুল কিছু বলে থাকি ভাই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই এই লিটনের মুখের দিকে তাকিয়ে হলেও অবশ্যই ভিডিও শেয়ার করবেন, যেন আরও বেশি অডিয়েন্সের কাছে ভিডিও পৌঁছায়, যেন কিছুটা হলেও সে সহযোগিতা পায়। তো ভালো থাকবেন সবাই। আসলে ওর ওরে নিয়ে কথা বললে আমার সারা রাত চলে যাবে, ওর ওরে নিয়ে আমার অনেক স্মৃতিও আছে, সে সেগুলো আসলে শেয়ার করলাম না। আসলে এখন এমন পর্যায়ে আসছি আসলে কি কমু, ভাষা হারিয়ে ফেলছি আর কি। তো ভালো থাকবেন সবাই। এই দেখেন অনেক লোক কিন্তু ওই জায়গায় আসলে ও লিটনকে দেখার জন্য আসছে। দেখেন ও ও ভালো মানুষ বিদায় কিন্তু দেখেন কত মানুষ, কমপক্ষে বিশ তিরিশ জন মানুষ কিন্তু আমরা আসছি ওরে দেখার জন্য। যদি খারাপ মানুষ হইতো তাহলে কিন্তু আমরা আসতাম না ভাই। অনেক মানুষ অনেক মানুষ আসছে। তো সবাই ওর জন্য দোয়া করতেছি। আপনারা যদি আসলে সহযোগিতা না করতে পারেন কোনো দুঃখ নাই, তো ওর জন্য মনের থেকে একটু দোয়া করবেন যেন আল্লাহ ওর সুস্থ করে দেয়। তো আমিও দোয়া করি আল্লাহ যেন ওর সুস্থ করে দেয়। অন্তত এই যে এই এটা দেখেন, এটা এটার মুখের দিকে তাকিয়ে হলেও ভাই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল, লিটনের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।